দে, ডুব দে, ডুব দে। 50, 20টা ডুব দিবি, 20টা, 20টা ডুব দিবি। এক, 20টা ডুব দে। দুই। এ দাঁড়ান, ওরে এরকম না, কাকা, ওরে জামা কাপড় খোলাই নেন, নাহলে এটা অন্যায় হবে, বুঝছেন? হেলমেট চুরি করেছে। ওর মধ্যে কি আছে দেখেন তো। দে, ডুব দে, ডুব দে। 50, 20টা ডুব দিবি, 20টা, 20টা ডুব দিবি। এক, 20টা ডুব দে। দুই। ডুব দে, ডুব দে। 20টা দিবি, 20টা, 20টা, 20টা দিবি। তিন। আরো। দে, দে, ডুব দে। না, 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 এই, ভাই।
100 ডুব দিবি, 100, 100 ডুব দে।
হেলমেট চোরের শাস্তি।
আর করবি, চুরি করবি আর স্বীকার কর। এই চুরি করবি আর কর।
কয়টা দিছো?
72 ঘন্টা ময়েশ্চার লক সমৃদ্ধ লিলি বডি ওয়াশ, শিয়া বাটারের গুডনেস স্কিন রিপেয়ার করে রাখে সফট ও গ্লোয়িং।
ডুব দে। 20টা দিবি, 20টা, 20টা। কয়টা হইছে? পাঁচটা, পাঁচটা, ছয়টা। সাত। কয়টা হইছে? আর তিনটা দে, আর তিনটা দিয়ে ক্ষমা করে দে। আর তিনটা দে। আট। নয়। আপনারা দেখেন চোরের শাস্তি। ওর আর দুইটা এলি শেষ। আরেকটা দে। হ্যাঁ, আয়, এখন ওঠ, এখন ওঠ। এই দাদা শোনেন, ওরে আর কেউ মারবেন না, ওরে আর কেউ মারবেন না, ওরে আর কেউ মারবেন না, ওরে আর মারবেন না কেউ। ওর শাস্তি হয়ে গেছে, ওর শাস্তি হয়েছে। ওর শাস্তি হয়েছে, ওরে আর মারিয়েন না কেউ। ওর শাস্তি হয়ে গেছে। এই শোন, তা ওরে মারবেন না, এই শাস্তি হয়ে গেছে ওর।